কাছে তুমি আরে কাছে
কাছে আসিস না। তুই কি আমার গার্লফ্রেন্ড নাকি আমার কাছে এসে বসছিস? হ্যাঁ, হাফ মানে
হাফ।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কিন্তু ঠিক না, ঠিক আছে? কাছে এসে বসছে, আবার বলছে হাফ গার্লফ্রেন্ড। তো গাইস দেখতে পাচ্ছ এখন কিন্তু এটা কিসের পাড়, এটা গঙ্গার পাড়ে বসে আছি। একটু ভালো করে দে না ভাই, ঘুম চলে আসছে।
তাই নাকি?
ঠোঁট না অনেক ছিঁড়ে নিয়ে এরকম ভাবে ছিঁড়ে নিয়ে চলে আসবে নাকি। So hey guys, good morning. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো গাইস চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস বেসিক্যালি আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো গাইস আজকে কিন্তু অনেকদিন পর আবার কিন্তু ভিডিও পোস্ট করছি আমার চ্যানেলে। একদিন কিন্তু ভিডিও পোস্ট করিনি, কারণ কি ভাই কাজে যাচ্ছিলাম, তার জন্য কিন্তু একদিন ভিডিও পোস্ট করতে পারছিলাম না। তো গাইস আজকে কিন্তু কোথায় যাবো সেটা কিন্তু সিক্রেটই থাকবে ভাই। লাস্ট অব্দি ভিডিওটা দেখতে পারলে কিন্তু বুঝতে পারবে যে আজকে কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি আর কেন যাচ্ছি। তো গাইস লাস্ট অব্দি কিন্তু ভিডিওটা দেখতে থাকো। এটা কিন্তু তোমরা বুঝেই গেছো যে আজকে কিন্তু প্রীতির সঙ্গে দেখা করতে যাচ্ছি। তো অনেকদিন পর কিন্তু আবার প্রীতির সঙ্গে দেখা করতে যাচ্ছি। তো গাইস এখন কিন্তু রেডি হয়ে গেছি, আর এখন কিন্তু ঘড়ি কাটায় 3:30 4টে বেজে গেছে। মানে এত পরিমাণে গরম পড়েছে, তার জন্য কিন্তু বিকালবেলা যাচ্ছি। সকালে ভাই প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, তার জন্য কিন্তু বাড়ি থেকে বেরোনো যাচ্ছে না। আর আমি কিন্তু গেছিলাম কাজে, 6টার সময় কাজে গেছিলাম, আর এখন কিন্তু 2টো বাজে, 2টোর সময় কিন্তু বাড়ি এসেছি। আর এখন কিন্তু যাবো প্রীতির সঙ্গে দেখা করতে। তো গাইস চলো দেন পাশ এখন কিন্তু বেরোবো। আর বাইরে কিন্তু ভাই প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, মানে ভাই কি বলবো। তো গাইস চলো দেন পাশ এখন কিন্তু বেরোবো। তো যাক গাইস ফাইনালি কিন্তু এখন চলে এসেছি। যেখানে আসবো ভেবেছিলাম সেখানে কিন্তু এখন চলে এসেছি। অনেকটা মানে জার্নি, ঠিক আছে? জার্নির ভিডিও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলে আজকে তোমরা বোরিং হয়ে যেতে, কারণ কি ভাই বাসে এসেছি, অটো এসেছি, আর বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম, ঠিক আছে? তো আমি কিন্তু প্রায় অনেকক্ষণ আগে চলে এসেছি। প্রীতিকে কল করলাম, ও বলতে আসছি, দেখা যাক ও কোথায় আছে। আর এখানে কিন্তু ঠান্ডা আছে, গঙ্গার পাশে, তো তার জন্য একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। তো চলো দেখা যাক প্রীতি কখন আসে। আর আজকে কিন্তু আসলে ওর একটু খবর আছে, কারণ কি ভাই প্রত্যেকদিন লেট করে আসবে। তো ভাই চলো
বলুন।
বস, এই সাইডে আয়, তোর জন্য এই সাইডে জায়গা রয়েছে,
হ্যাঁ, রোদ্দুরে
রোদ্দুর না ছাওয়াই আছে।
যাও না।
সো গাইস ফাইনালি কিন্তু চলে এসেছে প্রীতি, দেখতে পাচ্ছ ভাই অনেকদিন পর কিন্তু প্রীতির সঙ্গে দেখা। আর দেখা করতে আসলে কিন্তু ভাই একটু লেট হয় ওর, আমি জানি, মানে নদী পার হয়ে আসে তো তার জন্য ভাই, নদী কারণ কি সাঁতার কেটে কেটে আসে ওই পার থেকে, তার জন্য লেট হয়ে যায় নাকি।
হতেই পারে, আরো গরম, ভিজে গেছি আমি একদম।
জলে ঝাঁপিয়ে এসছে তার জন্য ভাই একটু ভিজে গেছে নাকি।
হ্যাঁ,
এ আমার ধারে বসিস না, ভিজে গেছিস। আর আরো কাছে আসছে, এই দূরে যা হাট।
না,
মানে গাইস কি বলবো, 1 ঘন্টা লেট, 40 মিনিট লেট,
40 মিনিট মোটেও না, 25 মিনিট লেট।
25 মিনিট লেট,
আমি যখন ওই পারে তখন ফোন করলো, তখনই তো ফোন করলো 10 মিনিট।
প্রত্যেক দিন লেট হয়, আজকেও লেট। আর আমি এখানে ল্যাদ মারে বসেই আছি তখন থেকে।
হ্যাঁ, তো
এটা ভুল, এগুলো কিন্তু ঠিক না। ছেলেদের সঙ্গে কিন্তু এটা বেশি হয় দেখবে, মেয়েদের সঙ্গে কিন্তু এগুলো খুব কম হয়, ঠিক আছে?
না, ভালো হয়। আমি যেদিন এসে দাঁড়াই,
আমি যদি এটা করতাম তাহলে কিন্তু এখানে বোম ব্লাস্ট হয়ে যেত।
আমি যেদিন এসে দাঁড়াই, আমি যেদিন
গাইস প্রীতি আজকে চশমা পরিনি, আমি তো জানি প্রীতি চশমা ছাড়া চলে না।
গরম ছাড়াও বাঁচতে পারবে কিন্তু চশমা ছাড়া বাঁচে না, কিন্তু আজকে কিন্তু চশমা নিয়ে আসেনি।
মোটেও না, আমি ভুলে গেছি, আমি ভুলে গেছি।
মানে ল্যাদ খেতে খেতে কিন্তু সবই ভুলে যায় মানুষের,
ও যখন ফোন করে হুম হুম বল, আমি তখন ঘুমাই।
ঠিক আছে, কিছু বলার নেই ভাই। ল্যাদ খেতে খেতে যে এতটা নিচু স্তরে চলে গেছে যে ভাই চশমা যেটা ছাড়াও বাঁচে না, কারণ কেউ চোখের প্রবলেম, তার জন্য চশমা পরে আসেনি।
একটা চট একটা চট
আর মেন কথা হচ্ছে গরম, আমার থেকে একটু দূরে দূরে বস, কাছে আসিস না।
এত কাছাকাছি তুমি আরে কাছে
তুই কি আমার গার্লফ্রেন্ড নাকি আমার কাছে এসে বসছিস?
হাফ হাফ,
হ্যাঁ, হাফ মানে
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
গাইস, হাফ মানে কি? ফুল হলে বল, হাফ আবার কি?
হ্যাঁ হাফ না,
দূরে যা সর। কিন্তু ঠিক না, ঠিক আছে, কাছে এসে বসছে আবার বলছে হাফ গার্লফ্রেন্ড, না এগুলো ঠিক না। তোমরাই বলো এগুলো কি ঠিক? অবশ্যই না ঠিক।
ঠিক
মানে কি বলতে চাইছিস তুই?
ঠিক ঠিক,
হ্যাঁ ঠিক বলছে, চলো ঠিক বলছে যখন, আমি তাহলে ভুল আর কি।
আমি যেটা বলবো সেটাই।
A few moments later.
তো গাইস চলো এখন একটু মর্নিং ওয়াক করে আসি, ঠিক আছে?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
মানে বিকালবেলা মর্নিং ওয়াক করতে যাচ্ছি প্রীতিকে নিয়ে, কারণ কি সকালে তো ওর সঙ্গে দেখা হয় না, তাই তো? দেখা হয় কি না? হয়তো আমার সঙ্গে তো প্রত্যেকদিন দেখা হয়, সকালে ফোন করিস তো স্বপ্নে।
স্বপ্নে। হ্যাঁ,
আচ্ছা তো গাইস প্রীতি কিন্তু আমার জন্য দেখতে পাচ্ছ জল নিয়ে এসছে।
আরে
কোথায় যাবে এদিকে? গাইস প্রীতির চুল দেখো ভাই কত বড়, ওর থেকে কিন্তু চুল বড় হয়ে গেছে। কোনখানে? আচ্ছা চল। কি বলছিস?
কিছু কিছু
হ্যাঁ বল বল, জোরে বল না, জোরে বল, জোরে বল, আর নাহলে মুখ এমন না একদম দিবানি।
কিছু না,
জোরে বল।
কিছু না।
কিছু না মানে ছুঁড়ে ফেলে দিবি এই জলের ভিতরে, কেস হয়ে যাবে তো তোর নামে, পুলিশ কেস।
হুম,
কি অসভ্যর কি, অসভ্যর কি আছে?
জ্বালা, অসভ্য লোক বলিনি, অসহ্য বলেছি।
আচ্ছা অসহ্য। তো গাইস প্রীতি কিন্তু মাঝে সাঝে রেগে যায়, তো তা কি বসবি?
বসবো।
তা আমি কি তোরে ধরে রেখে দিছি নাকি? বসবি বস, তো কি আছে, এত সুন্দর জায়গায় নিয়ে আসলাম তোকে, বস যেখানে খুশি বস। এত দেখ জায়গা কত, তুই তো ওইটুকু মানুষ, যেখানে খুশি বস, কোনো চাপ নেই।
চলে যাবি ওর ভেতরে।
আমি চাপবো না, তুই চলে যেতে পারিস। গাইস এখন কিন্তু পুরো গঙ্গার পাড়ে আছি। আর
একটুখানি মানুষকে বেশি বড়, দেখ কে বড় তো একটুখানি মানুষ কেন বললি?
কে বড় বেশি? আমি, তুই বড় বেশি। গাইস
একটুখানি মানুষ কেন বললি?
আমার থেকে প্রীতি কিন্তু লম্বা। হ্যাঁ দেখো ভাই কত লম্বা, ঠিক আছে, তার জন্য কিন্তু প্রীতিকে অ্যাওয়ার্ড দেওয়া হবে।
হ্যাঁ আমি বসবো, সত্যি সত্যি বসবো কিন্তু।
যাই হোক অ্যাওয়ার্ড নেওয়ার জন্য কিন্তু রেডি থাকিস। বস তো কি, আমি তোকে বারণ দিয়েছি গাইস, বসতে বলছি তাও কিন্তু বসছে না। আমি কিন্তু বসবো কিন্তু, আমি কিন্তু বসবো কিন্তু।
না তুইও বস, তুইও বস, একা একা না।
কেন আমি না বসলে বসবি না? আমি যদি না খাই তুইও খাবি না।
তোমার হাফ বয়ফ্রেন্ড, তোমার হাফ বয়ফ্রেন্ড, half boyfriend.
হ্যাঁ কি Half boyfriend guys, समझदार के लिए इशारा ही काफी है। হাতটা ছাড়ো,
না না ছাড়বো না, না ছাড়বো
হাতটা অর্ধেক ধর, ফুল ধরার কি আছে? হাফ বয়ফ্রেন্ডের গাইস অর্ধেক হাত ধরতে হয়, ফুল ধরতে হয় না। প্রীতি এটা তো জানে না। চলো আমি একটু বসি এখানে। গাইস আমার না পুরো ঘুম পেয়ে যাচ্ছে এখানে, মানে এত সুন্দর হাওয়া দিচ্ছে না, তার জন্য আমার কিন্তু এখন ঘুম পেয়ে যাচ্ছে, মনে হচ্ছে এখন ঘুমাই।
হুম, সারাদিন তো বাড়ি
আমি ভাই ল্যাদ কর না, আমি জানি তো তুই কি কাজ করিস কি না করিস, তার জন্য এতটা লেট হয় গাইস।
কাজ করি বাড়ি।
ও কাজ করে বলে আসতে ঘুমাচ্ছিল।
হ্যাঁ, আমি ঘুমাচ্ছিলাম।
ঘুমাই ভাই, আমিও তো ঘুমাই, কিন্তু এরকম ভাবে লেট তো করি না, কাউকে বসিয়ে তো রাখি না।
আমি ঘুমাতে ভালোবাসি, আমি ঘুমাতে ভালোবাসি।
কি ঘুমাতে ভালোবাসে, আমিও ঘুমাতে ভালোবাসি, সবাই ভাই ঘুমাতে ভালোবাসে, কার না ঘুমাতে ভালো লাগে, সবারই ঘুমাতে ভালো লাগে।
A few moments later.
ভালো করে দে একটু।
ভালো করে
তো গাইস দেখতে পাচ্ছ এখন কিন্তু ভাই এটা কিসের পার, এটা গঙ্গা, গঙ্গার পাড়ে বসে আছি, মানে এখন কিন্তু শুয়ে আছি, একটু আগে কিন্তু বসেছিলাম। আর আমার না প্রচন্ড পরিমাণে ঘুম পাচ্ছে, তো তার জন্য বললাম যে একটু মাসাজ করে দে, তাই তো 10 মিনিট 500 টাকা। তা আমি কিন্তু রাজি হইনি, 10 মিনিট 500 টাকা।
কেন আমি দেবো না? কি রে বাবা,
এ কি রে বাবা ভাই, টাকার সঙ্গে আপনার সম্পর্ক কি ভাই? তোর তো আমার সঙ্গে সম্পর্ক, তোর কি আমার টাকার সঙ্গে সম্পর্ক গাইস? বাস
চুল নেই মাথায়, ছোট ছোট চুল
ছোট ছোট চুলটা কি আছে, ধরতে তো পারতেছিস না, ধরা যাচ্ছে না।
ধরা
ভালো করে দে না ভাই, ঘুম চলে আসছে।
A few moments later.
Guys প্রীতি এখন বলছে কাম করে দিয়েছে, তো তার জন্য এখন টাকা চাইছে আমার কাছে।
লাগবে না তোর কাছ থেকে আমার কিচ্ছু।
কত লাগবে বল? ধর ফোন ধর, এই ফোন দিয়ে দিলাম তোকে, যা। আর রুমালও দিয়ে দিলাম, আর কি লাগবে?
লাথি মারবো, ছুটে ফেলে দেবো।
এনে ধর, কত 500 বলেছিস তো, এনে ধর, এনে দা, এনে ধর, এনে টাকা।
5 টাকা 5 টাকা দে
এ উড়ে চলে যাবে না আকাশে। এনে ধর, আসতে ওরকম ছোঁয়া মারে নেওয়ার কোনো দরকার নেই, আজ দিচ্ছি তো আমি, দিচ্ছি তো আমি।
দে দে।
এনে ধর, আসতে নে, আসতে নে রে ভাই, ভালোভাবে ধর, চলে যাবে তো, এই নে। গাইস 500 টাকা কিন্তু দিয়ে দিলাম ওকে, মানে আমার ব্যায়াম করেছে, টাকা সিরিয়াস নিয়ে নিচ্ছে গাইস, দেখো ভাই সিরিয়াস নিয়ে নিচ্ছে। এই মানি ব্যাগে ফোনের কভারে টাকা দে, জলদি টাকা দে, টাকা দে। গাইস আমি এমনি দিচ্ছি ভাই, সব পুরোপুরি নিয়ে নিয়েছে, সত্যি সত্যি। আমার টাকা দে কিন্তু প্রীতি, টাকা দে আগে, টাকা দে। মানে আমাকে হালকা 5 মিনিট ব্যায়াম করে দিল, আর এখন ভাই 500 টাকার মালিক হয়ে গেল। টাকাটা বার কর আগে। এখন কিন্তু একে এখানে রেখে চলে যাবো আমি বাড়ি, কারণ কি হয়ে গেছে সন্ধ্যা, দেখতে পাচ্ছ সামনে কিন্তু সূর্য ডুবে যাচ্ছে, ওই দেখতে পাচ্ছ গাইস ওখানে কিন্তু এখন সূর্য ডুববে।
আমি চলে যেতে পারি, আমি পারি, আমি পারি।
প্রায় 4:30-এর দিকে এসেছি, আর এখন বেজে গেছে প্রায় 5:30 6টা বাজে। তো এখন কিন্তু বাড়ি থেকে যাবো, ঠিক আছে? আর আমার টাকাটা দিলে আমি কিন্তু যেতে পারি ম্যাডাম, বলছি আমার টাকাটা দিলে আমি যেতে পারি। হ্যাঁ ম্যাডাম বলছি আমার টাকাটা দিলে আমি যেতে পারি। পকেট থেকে ফোনটা বার করুন, আমি দেখাচ্ছি আমার টাকায় আমার নাম লেখা আছে।
A few moments later.
Guys মুখটা দেখো শুধু বাংলার পাঁচের মতন হয়ে গেছে। টাকাটা কিন্তু আমাকে দিয়ে দিয়েছে, ঠিক আছে? মানে অনেক মারামারি করার পর, ঝামেলা করার পর তারপরে কিন্তু টাকাটা দিয়েছে আমাকে।
ওই টাকা আমার হজম হবে না, ওই টাকা আমার হজম হবে না, ওই টাকা আমার হজম।
কি বলছিস?
দেখো গাইস, বাংলার পাঁচের মতন হয়ে গেছে মুখটা। ও কত স্বপ্ন ছিল বিজনেসম্যান হবে। চলো বাড়ি যাই, চ বাড়ি চ। অনেক হয়ে গেছে চুল ঠিক করা। দেখি দেখি দেখি। এখন কিন্তু বাড়ির দিকে যাবো, ঠিক আছে? তো মানে আজকে কিন্তু এখানে অনেকদিন পর আসলাম, অনেকদিন পর এসে কিন্তু বেশ ভালোই হলো। আর প্রীতির সঙ্গে কথাও হয়ে গেল, দেখাও হয়ে গেল, ঝামেলাও হয়ে গেল, তাই তো? হ্যাঁ তাই তো, দেখা কথা ঝামেলা সবই হয়ে গেল। কেমন লাগলো তোমার ভিডিওটা, কেমন লাগলো তোমার একটু বলো। ঠোঁট না মানে ছিঁড়ে নিয়ে এরকম ভাবে ছিঁড়ে নিয়ে চলে আসলো না। তো গাইস ফাইনাল কিন্তু এখন বাড়ি চলে এসেছি। তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থেকো। তো গাইস চলো দেখাবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ take care, bye and love you guys.